স্বার্থ ছাড়া কোনো সম্পর্ক হয় না, সম্মান ছাড়া কোনো ভালোবাসা হয় না, আর বিশ্বাস ছাড়া কোনো কিছু দীর্ঘস্থায়ী হয় না। কিছু জিনিস হারিয়ে যায় বাস্তবতার ভিড়ে, আর কিছু মানুষ রয়ে যায় ভালোবাসার টানে। রাগকে মনে জায়গা দিলেই সম্পর্ক নষ্ট হয়, অভিমানকে মনে পুষে রাখলে দূরত্বের সৃষ্টি হয়, কিন্তু সব ভুলের ক্ষমা করে দিলেই সব কিছু স্থায়ী হয়। জীবনের সব স্বপ্ন পূরণ হয় না ঠিকই, কিন্তু জীবনে বেঁচে থাকতে হলে স্বপ্ন দেখাটা জরুরি। যে তোমার জন্য তৈরি হয়নি সে তোমাকে ছেড়ে যাবেই, আর যে তোমার জন্য তৈরি হয়েছে সে সব কিছু ছেড়েই তোমার কাছে আসবে। মিথ্যা ভালোবাসা গাছের পাতার মতো, যা কিছুদিন পরে ঝরে যায়, আর সত্যিকারের ভালোবাসা নদীর জলের মতো, যা আলাদা করতে চাইলেও আলাদা করা যায় না। কিছুদিন ভালোবাসা পেয়ে ভেবেছিলাম সব পেয়ে গেছি, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম যে পানির উপর চাঁদের আলো কিছুক্ষণ থাকে। 2-4 দিন যত্ন নেওয়া হলো প্রেম, আর সারা জীবন দায়িত্ব নেওয়া হলো ভালোবাসা। দূরত্ব কখনো সম্পর্ককে আলাদা করতে পারে না। যদি মনের অনুভূতি ঠিক থাকে তবে সম্পর্কটাও সারা জীবন থাকে। যেটা সহজে পাওয়া যায় সেটা হলো কষ্ট, যেটা কষ্ট করে পেতে হয় সেটা হলো সম্মান, যেটা মন থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা। যে সত্যিই ভালোবাসে সে ঝগড়া করে, অভিমান করে, কিন্তু কখনো ছেড়ে যায় না। সুখ নেই কথাটি বললেই ভুল হবে, সুখ ঠিকই আছে, কিন্তু সবার ভাগ্যেই সেটা নেই। বিপদের দিনে কাছের মানুষটাকে বলতে হয় না প্লিজ আমার পাশে থেকো। পাশে থাকার মতো মানুষ হলে সে নিজেই বলবে, একদম চিন্তা করবে না, এই তো আমি তোমার পাশে আছি। যে মানুষটা সব সময় সবাইকে ভালো থাকার পরামর্শ দেয়, সেই মানুষটাই কখনো কখনো নিজেকে ভালো রাখার পথ খুঁজে পায় না। যে মানুষটাকে ছাড়া এক মিনিটেও ভালো লাগতো না, এখন সেই মানুষটা ছাড়া দিনের পর দিন কেটে যাচ্ছে। সময় মানুষকে সত্যিই অনেক বদলে দেয়। কিছু কিছু সম্পর্কের কাছে মানুষ অনেক দুর্বল থাকে, কিন্তু সেই সব সম্পর্কগুলো মানুষকে অনেক কষ্ট দেয়, অনেক বেশি কাঁদায়। সেই মানুষটা সত্যিই খুব লাকি যার জীবনসঙ্গী মানুষটার অর্থ কম থাকলেও চরিত্রটা একদম খাঁটি। যে সম্পর্কের সম্মান আছে, বিশ্বাস আছে, ভরসা আছে, সেই সম্পর্ক কখনো শেষ হয় না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন।